যারা এখন রানিং কলেজে পড়ছে, এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে। কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো, আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিউর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। তো আপনারা হায়ার এডুকেশনের কাছে লিস্ট আছে, আমরা সেই ব্যাপারে কথাও বলবো ওনাদের সঙ্গে। আগেও আমরা বলে এসেছি, এখনও বলে এসেছি। ওরা যদি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে, তো আমরা সেখানে যাকে দেবে আমরা ভর্তি করতে বাধ্য। নিন্দনীয়। এবং আমার সব টিচাররা খুব মানে স্কেয়ার ছিলেন, ভীষণ ভয় পেয়েছেন। আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে, যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন, যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে, ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে যাই হোক, ওনারা আসার পরে দরজাটা, আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল, ওনারা দরজাটা খুলেছে, তারপরে ম্যাডামকে আমরা বলেছি যে, তো সবাই একটু ভয়ই পেয়েছে। কিন্তু যারা লিডার্স আসলো, সো কল রিপ্রেজেন্টেটিভস যারা আসলো, ওনারা আমাদেরকে বলেছে যে ম্যাডাম, ভয়ের কোনো কিছু নেই, এরকম ডেপুটেশন যদি অ্যাডমিশন না হয় তাহলে হয়তো বা এরকম আরও বৃহত্তর ডেপুটেশন হবে। তো আমরাও রিকোয়েস্ট করব, সবাই জানি ওনারাও প্রেশারাইজড, যারা এসছেন ওনারাও প্রেশারাইজড যে অ্যাডমিশন হচ্ছে না কেন। আর আউটসাইডারও ছিল, যেটা আমরা দেখেছি, যেহেতু আমাদের এই রুমে ক্যামেরা আছে, অডিও ভিডিও সব কিছুই রেকর্ডিং আছে, তো আমরা সবাই এখানে বসে দেখেছি। তো আউটসাইডারও ছিল, কিছু কলেজ স্টুডেন্টও ছিল, যারা ফোর্থে পড়ছে, যাদের এখন এক্সাম চলছে, এরকম গ্রুপের স্টুডেন্টও ছিল যারা সিক্স সেমিস্টারে আছে।